এখন ভোর 6টা, মাসবিলকে আরবি পড়তে দিয়ে আসতে যাচ্ছি। মাসবিল এখন আরবি পড়তে যাবে আর আমি বাসায় ফিরে নাস্তা বানাবো বাচ্চাদের জন্য।
আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। মাসবিলকে তো আরবি পড়তে পাঠিয়েছিলাম, ও চলে আসছে। পরে স্কুলের টাইম হয়েছে, পরে নাস্তা করে ও স্কুলে গিয়েছে। কালকে রাতে আমরা খিচুড়ি রান্না করেছিলাম, তো খিচুড়ি ছিল, ওই খিচুড়িটা গরম করে মাসবিলকে খাইয়ে এইমাত্র দিয়ে আসছি। তো কাব্যকেও এখন খিচুড়ি দেবো, কাব্য উঠেছে, কাব্যকে মাত্র ফ্রেশ করিয়ে দিয়েছি। আর আমি এই খিচুড়ি খাবো না, আমি তো সকালে ভাত খিচুড়ি এগুলো খেতে পারি না, তো আটা ময়দা কোনোটাই নেই। এখন আমি যেটা বানাবো, চাউলের গুঁড়ি ছিল, যে সেই চাউলের গুঁড়ি দিয়ে আর একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন পেস্ট দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। তো এখন ওই খোলা পিঠার মতো আর কি বানাবো। কাব্য ফ্রিজ খুলো না, ফ্রিজ খুলো না, না আটকাও, আটকাও, তুমি আটকাও, তাহলে দেখো আমি কি বানাই।
আমরা মহিলারা তো এরকমেরই, নিজের জন্য কোনো কিছুই ভাবি না, কোনো কিছুই ভাবা হয় না। যেমন খাদ্য, বস্ত্র, সুখ, শান্তি সব কিছুই যেন অন্যের জন্যই উজাড় করে করা হয়। তো যাই হোক, এখানে আমি রেডি করে নিয়েছি আমার খাবারটা। আর এই তো হলুদ মরিচটা বের করা হয়েছিল, এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে তাওয়াটাও দিয়ে দিয়েছি, একটু টিস্যু দিয়ে, একটু তেল না দিলে না এই চাপটিটা উঠবে না, তো একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে দিলাম। তারপরে এখন আমি এক এক করে দুইটা চাপটি হবে, দুইটা চাপটি বানিয়ে নিব। দুইটা চাপটি তো আর খাবো না, একটাই খাবো, কারণ একটু চা খেতে মন চায় সকালবেলা। চার আগে আমি একটু অন্য খাবার একটু খেয়ে নেই, যেমন একটা ডিম সিদ্ধ খাই বা এই বিভিন্ন ধরনের পানীয় খাই, যেমন আমি হলুদ পানিটা খাই, জিরা পানি খাই, তারপরে হচ্ছে মেথি পানি খাই। তো এই পানীয়গুলো খাওয়ার পরে না অনেকক্ষণ পরে তারপরে আমি হচ্ছে এই একটু চা খাওয়ার জন্য মনটা চা চা করে, তো কিছু তো না খেয়ে আবার খাওয়া যাবে না। তারপরে আমি করি একটু ঝাল ঝাল কোনো কিছু বানিয়ে মুখে দেই জাস্ট। রুটি বানালে তো সে রুটিই খাই বেশ ভালোভাবে, আর রুটি যেদিন বানাই না সেদিন এটা ওটা করে তারপরে খাওয়া হয় আর কি। তবে বাচ্চাদের খাবারটা পারফেক্ট রেডি রেখে তারপরে আমি যেটা খাই খেয়ে নেব। আর আমার হাজব্যান্ড তো সকালের খাওয়ার অপেক্ষা করে না, সে অনেক ভোরেই চলে যায় কোচিংয়ে।
শবে বরাতের সময় কয়টা চাউল গুঁড়ো করেছিলাম, 2 কিলো চাউল গুঁড়ো করেছিলাম। সেই চাউলের গুঁড়োটা আজও শেষ করতে পারিনি, মানে পারি না বানাইতে পিঠা, তো শেষ হবে কেমন করে? এই চাপটি যে বানাতে গিয়েছি না, মনে করো যে একটাতে একটাই এলোমেলো হয়েছে, আর ইচ্ছা করবে না বানাই। আর আমি আবার খারাপ এলোমেলো জিনিস খেতে পারি না, তো খেয়ে দেখো টেস্ট কেমন আছে। টেস্ট ভালো হবে, টেস্টটা ভালোই আসবে।
আমার ছেলে বলে এরকমের না বানাতে হয় না, ছেলে বলে পিঠা আমি বানাইতেই পারি না, পিঠার কাজ আমার কাছে হবে না। আমি যত চাইনিজ আইটেম আছে সেগুলো আমি করতে পারি, তো পিঠা পুলি এগুলো আমি বানাতে পারি না। তো একদমই যে পারি না তা না, স্পেশাল কিছু পিঠা আছে যেটা আমার থেকে আমি নিজে বানিয়েছি শিখে, তো সেইগুলো আমি পারি ভালো বানাতে।
এদিকে আমার ছেলেকেও খাইয়ে দিয়েছি, ছেলের খাওয়া শেষ, এখন পানি খাইয়ে দিচ্ছি। তো মুখটাও ধোয়ানো হয়ে গিয়েছে, খাওয়ানোর পরে মুখ ধোয়ানো। তারপরে এখন কাব্য কাব্যর মতো করে খেলা করবে আর আমি নাস্তা করব। তারপরে এডিটিংয়ের কাজ থাকে, এখন থেকে তো সকালবেলা ভিডিও ছাড়ার চেষ্টা করছি, দেখি কতদিন কি মেনটেন করতে পারি। আমি তো আবার অনিয়ম করে ফেলি। অনিয়ম বলতে কি, সকালেরটা বিকেলে দেই, বিকেলে সকালে, এরকম করি। আসলে কি টাইম মেনটেন করতে পারছি না, এই বাচ্চাদের নিয়ে একার হাতে এত কিছু করা সম্ভব হয়ে উঠছে না। তারপরেও তো হাল ছাড়ছি না, করে যাচ্ছি অনর্গলভাবে, দেখি কি হয়। তো এদিকে কাব্যকে খাইয়ে দিয়ে তারপরে চলে আসছি। এই তো আমার ব্রেকফাস্টটাও রেডি, চা বানানো হয়েছে। আর এই আমার চাপটি, আমার মাসবিল যখন পেটে ছিল তখন এই চাপটি খেতে যেতাম 300 ফিট। এত টেস্ট চাপটি লাগতো, ভীষণই ভালো লাগতো, আর কিচ্ছু খেতে পারতাম না। তো হাজব্যান্ড যেদিন না নিত সেদিন লজ্জা পেতাম মানে বলতে, কিন্তু খুব যেতে ইচ্ছা হইতো, আর কিচ্ছু তো মুখে দিতে পারতাম না, মন চাইতো একটু চাপটি হলে পেটটা ভরতো, কিন্তু তবুও বলতাম না লজ্জায়, তখন সবে মাত্র নতুন তাই। তো যাই হোক, এই তো বাসনপত্রগুলো সব ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আসলে বাসনপত্র ধোয়া থাকলে খুব ভালো লাগে, জামা কাপড় ধোয়া পরিপাটি হয়ে ড্রয়ারে রেখে দিলে খুব ভালো লাগে। যাই হোক, এখানে আমি চাউল ধুয়ে ভিজিয়ে রেখেছি আর মশলা পেস্টগুলো বের করে রেখেছি বরফ মেল্ট হওয়ার জন্য। একটু রসুন আছে এই জারটাতে, এটাই আজকে ব্যবহার করলে শেষ, তারপরে জারটা ধুয়ে শুকিয়ে রেখে দিব জায়গাটা জায়গায়। মশলা বের করে এখন আমি একটু যাব বাহিরেই তো মহল্লার একটা শপে, এখান থেকে চিকেন কিনে নিয়ে আসবো। কাব্য বলছে বিরিয়ানি খাবে, আবার বলছে যে না শুধু ভাত দিয়ে খাবে। দেখি ও কোনটা খুব বেশি বলে সেটাই রান্না করে ওকে দিব। তো রেডি আমার ছেলে, আমিও এই যে রেডি, এখন যাব। তো চলো তোমাদের সঙ্গে নিয়েই যাই। বাহিরে গেলে তো ক্যামেরা খুব বেশি অন করা হয় না, কারণ মানুষের ভিড়ে না আমার খুব লজ্জা লাগে, আর বিশেষ করে কাব্য এক হাতে থাকে আর এক হাতে ক্যামেরা, ভালো লাগে না। তো এই তো যাচ্ছি, দেখো এত ভালো লাগে সবুজ অরণ্যগুলো বৃষ্টির পরে খুবই সতেজ হয়েছে। চিকেন কিনে নিয়ে চলেও আসছি, তারপরে এই তো এখন কাটাকাটি করব।
ফ্রেন্ডস, চিকেন কিনে নিয়ে বাড়িতে চলে এলাম। এখন কাটাকাটি করার পালা।
চিকেন কাটা আমার বিরক্ত, ভালো লাগে না চিকেন কাটতে, খেতেও আমার ইচ্ছা করে না, খাই না বললেই চলে। যদি খাই এক পিস রান খাবো, একটু ঝোল নেব, এই তাও এক মুঠো ভাতের ভিতরে। আমার পছন্দ না চিকেন, আমার পছন্দ হচ্ছে খাসির মাংস, তারপরে গরুর মাংস, ভেড়ার মাংস, এগুলো আমি খেতে ভীষণ ভালোবাসি। হ্যাঁ আসছি বাবা, পানি ছাড়ো। কাব্য পানি বলছি, পানি ছাড়তে। কাব্য কাব্য ওয়াশরুমে ঢুকেছে, ওকে ধোয়াই নিয়ে আসতে হবে। পানি ছেড়ে দাও। একটা কাজে বসলে নিরিবিলি সেই কাজটা করে উঠতে পারি না। ছেলে মেয়ে বড় না হওয়া পর্যন্ত শান্তি নেই, একটা না কোনো কাজই করতে পারি না। আবার বড় হয়ে গেলে ছোট দিনের ছোট মানে ছোটবেলার দিনগুলোকে ভীষণ মিস করব বলো, জ্বালার শেষ নেই। ছোটবেলার দিনটাও মিস করতে হয়, আবার এই দিনটাও আবার কবে বড় দিন আসবে ওদের, বড় হয়ে যাবে, একার হাতে সব করবে, এই আশায় আবার থাকি। হ্যাঁ হ্যাঁ।
তো ফ্রেন্ডস, এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো ডালটা ভুনা করে নিচ্ছি। আমার না এটা হাতের হলুদ তো, মানে আমি লাগিয়েছিলাম যে হলুদ, সেটা ভাঙিয়ে নিয়েছি। বেশি একটা কালার হয় না, তবুও চলে যায়। যাই হোক, 2 মাস না মানে আর কি 2 কিলো হয়েছে, প্রায় 1 বছর হয়ে যাবে। তো ডালটা এখন নামিয়ে তারপরে চিকেনটা বসিয়ে দিব। কাব্য বলেছে না ভাত দিয়ে খাবে, তো সেজন্য আমি বলছি তো ভালো হয়েছে, আর ঝামেলা করতে হলো না, কারণ বিরিয়ানির মশলা নেই, আবার সে দৌড়াতে হবে বিরিয়ানির মশলা আনতে। তো ভাত দিয়ে খাবে বলেছে, এখন একটু রান্না করে ফেলি। আলু দিয়ে ভুনা করব ভালোভাবে। আর কাব্য মাংসের আলু, ডিমের আলু এগুলো খেতে ভীষণই পছন্দ করে, তো এজন্য আলুও দিয়েছি। চিকেনে মানে ব্রয়লার চিকেন আলু না দিলে বেশি টেস্ট হয়, কিন্তু আমার ছেলে আলু খুঁজে, তো যার জন্য একটু আলু দেওয়াই লাগলো। আর এই ব্লেন্ডার জারে আমি টমেটো পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট এগুলো সব নিয়ে নিয়েছি, কারণ ব্লেন্ডার জারে একটু রসুন পেস্ট ছিল, এজন্য ওটার ভিতরেই সব নিয়ে নিয়েছি, আর একটা পাত্র ধোয়া লাগলো না। তো হলুদ মরিচ সব একসঙ্গে ওই একটা জারের ভিতর রেখেছি। আর পাউডার পেস্ট যেটা করা লাগে, যেমন জিরা পাউডার করে নিয়েছি, ধনিয়া পাউডার করেছি, তারপরে গরম মশলা সব পাউডারগুলো করে একসাথে রেখে দিয়েছি। পেঁয়াজ আর তেজপাতা, দারুচিনি এটা একটু ভাজা হলে এই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। তো আমরা তো সবাই চিকেন রান্না করতে পারি, আর অনেক অনেক আইটেম এখন সহজ হয়ে গিয়েছে বলো রান্না করা, কারণ ইউটিউবে বিভিন্ন ধরনের রান্নার চ্যানেল আছে, সেখান থেকে আমরা সার্চ করে দেখে নিয়ে তারপরে রান্নাটা করতে পারি। এজন্য আমার রান্না দেখবে আমি খুব বেশি ডিটেলসে দেখাই না, তবুও আমার এটা ডেইলি লাইফ কিছুটা হলেও শেয়ার করতে হয় সব কিছু, তাই তো শেয়ার করা। তো চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন ঝোলের পানি দিয়ে আবারও কষিয়ে এই তো শুকিয়ে ফেলেছি, এখন নামিয়ে ফেলবো। বৃষ্টি হচ্ছে কিন্তু বাহিরে।
ফ্রেন্ডস, রান্না করে এসে এত টায়ার্ড হয়ে পড়েছি, গত রাতে ঘুমাতে পারিনি তো এই জন্য তারপরে তাড়াতাড়ি রান্না শেষ করে গোসল করে তারপরে খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ভিডিও যে করব খাওয়ার সময় সেটা মনে নেই। এরপরে এখন উঠেছি যে একটা স্বপ্ন দেখেছি, তারপরে আমার ঘুম ভেঙে গিয়েছে, কাব্যকে নিয়ে স্বপ্নটা দেখেছি, তো এই জন্য মনটা খারাপ হয়ে পড়ে কতক্ষণ বসে আছি। এরপরে ভাবছি না একটু চা খাই, মন ভালো হয়ে যাবে, তো ওই জন্য চা বসিয়ে দিয়েছি।
তো ফ্রেন্ডস, বাহিরে বৃষ্টি রিমিঝিমি বইছে আর এদিকে আমার চাটাও হচ্ছে। তো আসলে চা দেখলে আমার মন ভালো হয়ে যায় সত্যি কথা। এখন চাটা ঢেলে সুপার রুমে বসে একটু মোবাইল এটা ওটা দেখবো, যেটা মন চায় আর কি, যেটা আমার ভালো লাগে, মনটাকে শান্ত করতে পারি, সেই সমস্ত ভিডিওগুলো একটু দেখব, তারপরে চা খাবো। কাব্য মাসবিল ঘুমাচ্ছে, তো চা শেষ করছি। এরপরে অনেকক্ষণ সময় কাটিয়েছি নিজের মতো করে। এরপর কাব্য মাসবিল উঠেছে, ওদের জন্য একটু সিমাই রান্না করে নিচ্ছি। তো সিমাইটা রান্না করে ঠান্ডা করে তারপরে ওদেরকে হাত মুখ ধুইয়ে দিয়ে সন্ধ্যাবেলার নাস্তা আর কি, সন্ধ্যার জলখাবারে আজকে সিমাই দিব। তো সিমাইটা খাওয়ানোর পরে তারপরে ওদেরকে পড়তে বসাবো। সিমাইটা মানে এত পরিমাণে দুধ দিয়েছিলাম গাঢ় করে, সব শুকিয়ে গিয়েছে। তো কাব্যর আসলে পানি পানি সিমাই দিলে চামচ দিয়ে উঠাতে কষ্ট হয়, এভাবে করে দিলেও ভীষণ ভালোভাবে খেতে পারে। তো যার জন্য আমি একটু হালকা ড্রাই করে নিয়েছি, এভাবেই খাবে ও। কাব্য তো ছোটো, মাসবিলও ছোটো, দুজনের কথা ভেবেই সংসারে রান্নাবান্না হয়। যেমন ঝাল ছাড়া আমাদের তরকারি রান্না করা হয়, তারপরে যে কোনো খাবার রান্না করি ওদের কাব্য মাসবিলের যেটাই সুবিধা হবে সেভাবেই রান্না করি। যেমন বাদাম যদি দিতাম সেমাইতে তাহলে খেত না, কিশমিশ দিয়েছি খাবে। তো এরকমের ওদের সব কিছুতে বেশি প্রাধান্য দেওয়া হয়, আর ছোটো বেবি তাই আর কি। তো যাই হোক, এই তো সন্ধ্যার পরে অনেকক্ষণ পরে মাসবিল পড়াশোনা করছে, কাব্য খেলাধুলো করছে, আর আমার হাজব্যান্ড এই তো আসলো মাত্র, তার রুমে একটু আছে, সে রেস্ট নিচ্ছে, খাওয়া দাওয়া করবে, তারপরে বাচ্চাদেরকে খাওয়াবো, তারপরে ব্রাশ করাবো। জানি না আজকে ওরা বাহিরে যাবে কি না, আমি বলেছি বাহিরে যেও না, বাহিরে গেলে দেখা যায় যে সকালবেলা উঠতে লেট হয় আর মক্তবে যাওয়া হয় না।
আসসালামু আলাইকুম।
এই তো এখন ডিনার পর্ব চলছে, আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গিয়েছে, আমার হাজব্যান্ড ফোনে কথা বলছে,
না, আমার এই মাংস দেখো
আর এদিকে কাব্য মাসবিলকে খাইয়ে দিচ্ছি। আর মাঝে মাঝে আমি খাই, রাতে অধিকাংশ সময় আমি খাই না। আর আমি যেভাবে ডায়েট করি, আমি রাতটায় শুধু ভাত খাই না, আর সকাল দুপুর সবসময় আমি ভরপেট খাবার খাই। আর যদি রাতে কোনো কিছু খাওয়ারই থাকে, যেমন চা কফি বা সন্ধ্যার নাস্তা, তাহলে দেখা যায় আসরের নামাজের পরপরই আমি খেয়ে নিই। এরপরে আর আমি পানি ছাড়া কোনো কিছুই মুখে দেই না। হ্যাঁ, ফল ফ্রুটস খাই যদি কোনো ফল ফ্রুটস থাকে ঘরে, অথবা যদি বাহিরে যাই হাজব্যান্ডের সঙ্গে, তখন যদি কিছু খেতে বলে একটা কলা খাই। এভাবে করেই আমার শরীরকে আমি সব সময় একই গতিতে রাখি, একই ওয়েটে রাখি। তো শুধু রাতে না খেলেই চলবে, আর দিনে মনে করো যে সকালের ব্রেকফাস্টটা ভরপেট খেলে কোনো অসুবিধে নেই, দুপুরেও ভরপেট খেলে কোনো অসুবিধে নেই, মোটা হবে না। আর রাতে না খেলেই খুব ভালো হবে, যত ক্ষুধা লাগুক না কেন রাতে না খেলেই ওয়েট কমবে। এটা আমি আমার কথা বলছি, কারণ আমি এভাবেই আমার শরীরটাকে আমি কন্ট্রোলে রাখি। কারণ আমি দেখেছি যখন আমি একটু বেশি খাওয়া দাওয়া করি ওয়েটটা বেড়ে যায়। যেমন ঈদ কোরবানিতে তো একটু লাগাম ছাড়া হয়ে যায়, দাওয়াত থাকে, আবার একটু খাওয়া দাওয়ার আয়োজন বেশি হয়, তো একটু মোটা হয়ে যায়, আমি বুঝতে পারি। তখনই আমি রাতের খাবারটা স্টপ করে দিই। এক সপ্তাহ যদি আমাদের দাওয়াত এরকম আয়োজন খাওয়া দাওয়া থাকে আমি খাই, কোনো ইয়া করি না, তখন রাতের খাবারও খাই, সকাল দুপুর সবসময়ই খাই। কিন্তু যখন এ ফাংশন শেষ হয়ে যায় তারপর থেকে আমি রাতে আর খাই না। তো এভাবে করে দেখা যায় এক সপ্তাহের ভিতরে আবার আমার যদি 2 কিলো বেড়ে যায়, ওই এক সপ্তাহের ভিতরে আমি 2 কিলো কমায় ফেলতে পারি। তো এইটাই আর কি। ওই আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি কিভাবে আমার ওয়েটটাকে ঠিকঠাক মতো নিয়ন্ত্রণে রাখি, তোমাদের মাঝে শেয়ার করব, তো এইটা এইভাবেই রাখি। তো এখন রাতের বেলা আমার সব কাজ শেষ, ধুয়ে মুছে নিয়েছি, কিচেনটা পরিষ্কার করা হয়েছে, এখন ডাইনিংটা পরিষ্কার করব। এদিকে মাসবিলকে পড়া দিয়েছিলাম, সে এসে এসে আমাকে পড়া দিচ্ছে। আর কাব্যর কাহিনী দেখো, কাব্য শুধু বিছনা করে করে নিচেই শুবে, ও বিভিন্ন ধরনের খেলা নিজে তৈরি করে করে খেলা করে। আর যখন মাসবিল পড়াশোনা করে তখন তো একা হয়ে যায়, তখন ও ওর মতো করে খেলে, ওর সময় কাটে না। তো আর কয়েকদিন কাব্যকে রেগুলার পড়াতে বসতে হবে, কারণ ডিসেম্বরের 27 তারিখ ওর 5 বছর হয়ে যাবে, জানুয়ারির 1 তারিখে ওর ভর্তি নিয়ে নেবে। প্রাইমারিতে ভর্তি তো 5+ হলে ভর্তিটা নেয়। তো এখন আমি আমার ডাইনিংটা পরিষ্কার করে তারপরে চলে যাব হাত মুখ ধুয়ে ব্রাশ করে নামাজ পড়তে। নামাজ পড়ে এসে কাব্য মাসবিলকে ব্রাশ করাবো, তারপরে ঘুম পাড়ানোর চেষ্টা করব। যদি চায় যে না আমরা এখন ঘুমাবো না, তাহলে একটুখানি বাহিরে নিয়ে যাব। তো ফ্রেন্ডস, কেমন লেগেছে আমার পরিবারের সাথে থাকতে আর সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমরা যে যে ছিলে কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করে দিও, লাইক কমেন্টস আর সাবস্ক্রাইব।